বন্ধুরা, এখানে তিন চার পাঁচ এই তিনটে বকনা বাচ্চা আপনারা দেখেছেন। লট ধরে নিলে দাম পড়বে আটান্ন হাজার টাকা করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন গরুর ব্যবসায়ী, পাশাপাশি সরকারি একটা প্রতিষ্ঠানে শিক্ষকতার চাকরি করি। আর হলো প্রত্যেক সপ্তাহে আপনার ন্যায় গরুর প্রোগ্রাম করি। আল্লাহর রহমতে গত তিন দিন আগে প্রোগ্রাম করছিলাম, কেনা বেচা হয়েছে। আবার আজকে পাঁচটা গরুর প্রোগ্রাম করব। তার মধ্যে তিনটা শাহীওয়াল হান্ড্রেড বিডের শাহীওয়াল বকনা বাচ্চা আর দুইটা ফ্রিজিয়ান রেডি বকনা বাচ্চা।
আচ্ছা, এমনি সচরাচর আপনার এখানে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দুটাই পাওয়া যাবে।
জি, দুইটা পাওয়া যাবে।
আজকে শুধুমাত্র বকনা বাচ্চাটা দেখাবেন।
জি, পাঁচটা বাচ্চা দেখাবো, পাঁচটাই বকনা।
আচ্ছা সাগর ভাই, চলুন তাহলে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলি পর্যায়ক্রমে দেখাই।
জি চলুন
হ্যাঁ সাগর ভাই, এক নম্বরে যে বকনা বাচ্চাটা দেখছি এটা জাতমান বয়সটা,
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শককে এইসব গরুর আর কি জাতমান বলবো, কিছুই বলার নাই। চামড়াটা দেখেন, দেখছেন যে এটা আরো কত বড় হবে, এটা আরো কত বড় হবে আপনি দেখতে থাকেন। দেখেন যে বেলুনের মতন খালি যাইতেই থাকবে, বেলুনের মতন এটা শুধু যাবেই। দেখছেন, এই দেখেন এখন আছে প্রায় ছয় ফিটের মতন। তারপরেও দেখেন যে এর চামড়া কত পাতলা আর কতটা জাতমান, কতটা কোয়ালিটি ফুল একটা বাচ্চা। দেখেন হাত পাগুলো দেখান, মাজারা দেখান। আমি যেরকম ফ্রিজিয়ান গরু, যদি কোনো গরু ফ্রিজিয়ান গরু আমি প্রোগ্রামে দেখাই তাহলে ডাবল বডির গরু। দর্শকরা খুব ভালোভাবে জানে যে ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গরু যদি কিনে তাহলে ডাবল বডির গরু কিনলে সাগর ভাইয়ের থেকে কিনবে।
ওলার পানটা দেখান।
উলান পালানের কথা আর কি বলবো ভাই, দেখেন দেখছেন কি পরিমাণ আসছে উলান পালান, আর জায়গাটা দেখছেন কোথায় থেকে আসছে আর কি পরিমাণ লুজ, এবং মনে হচ্ছে যে এটা একটা গাব গরুর উলান। এই সাইড থেকে একটু দেখা দি, দেখেন একদম বেলুন ফেল ভাই, বেলুন ফেল, ঠিক আছে। এ দেখেন কি পরিমাণ, এটার মা হলে একুশ লিটার দুধ দেয় ভাই। আমি প্রত্যেকটা ফ্রিজিয়ান গরু কেনার সময় এর তথ্য, এর রেকর্ড আমি জানার চেষ্টা করি, যেহেতু আমার বাড়ির জিনিস না, যার থেকে কিনি তার থেকে আমি জানার চেষ্টা করি যে এটার এর ব্যাকগ্রাউন্ডটা কি। এর মা একুশ লিটার দুধ দেয়, এইটা এখনো হিটে আসেনি, ইনশাল্লাহ অল্প টাইমের মধ্যে হিটে আসতে আসবে। এখন দুই দিনও লাগতে পারে, দশ দিনও লাগতে পারে বা পনেরো দিনও লাগতে পারে। গরুটা দেখান যে কতটা বড় এবং কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে।
এই এক নম্বরে বকনার দামটা কেমন চাচ্ছেন?
আমি এক আর দুই ভাই জোড়া রাখছি, দুইটা গরু। আমি চাইবো যে আমার কোনো দর্শক ভাই এই দুইটা বাচ্চা নিয়ে, দুইটা নিয়েই যেন খামার শুরু করে। আমি এক আর দুই একটা জোড়া রাখছি, জোড়াতেই দাম বলে দেব।
বন্ধুরা দেখলেন,
দেখছেন কি একটা কোয়ালিটি ফুল গরু এবং কতটা সাধনা, উলান পালান লাড়তেছে, দেখছেন কিচ্ছু লড়তেছে। এটা হলো রাবার ভাই, রাবার। আল্লাহর রহমতে এই গরুটার বলবো না বিশ প্লাস হবে, তবে বিশের নিচে থাকবে প্রথম বিয়ানে, এতটা কোয়ালিটি ফুল। আবার একটু তলাটা দেখা দেন ভাই, দেখছেন কি উলান, জায়গাটা কি সাদা ধবধবা আর সুন্দর একটা প্রিন্ট।
তো এক নম্বরের বকনার দামটা আর দুই নম্বর বকনার দামটা একসঙ্গে।
একসঙ্গে বলবো ভাইয়া।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা, চলুন দুই নম্বর বকনাটা দেখি, তারপর দামটা শুনি।
জি
দুই নম্বরের বকনাটার যত্ন বয়সটা,
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একই গরু, দেখেন দুইটাই একই গরু, ঠোঁট মোট দুইটারই সাদা, কোনো দাঁত হয় নাই। আর দুইটারই দেখেন গলা, দেখেন হাঁস গলা, চামড়া কি ভাই, আমি এত পরিমাণ পাতলা দুইটা গরুর চামড়া। আর মাজাগুলো দেখেন ভারী মাজা। আমি তো দর্শকে বলছি যে ভারী মাজার গরু কিনলে যেন সাগরে খুঁজে, কারণ আমি দুইটি গরু যদি ফ্রিজিয়ান গরু প্রোগ্রাম দিই, দুইটি গরু যদি কালেকশন করি, তাহলে ভারী মাজার গরু কালেকশন করবো। তাছাড়া আমি ওই সিঙ্গেল বডির সিঙ্গেল হাড়বারানি গরু মাজা নাই, ঠিক আছে, যার মাজা নাই তারপরে উলান নাই, চামড়া পাতলা নাই, সেই সব গরুর দুধ হবে কি করি ভাই? এরকম রাবার হওয়া লাগবে, যে টানলে রাবারের মতন আসবে, ঠিক আছে। এইসব গরু আমি আশা করি কোনো দর্শক আমার এই দুইটা গরু নিয়ে যারা প্রথম উদ্যোক্তা, প্রথম খামারি, প্রথম শুরু করবে, আমি চাই এরকম কাস্টমারের কাছেই বেচবো, যারা এই গরু দুইটা নিয়ে যায় উনি লালন পালন করুক, দুইটা গরু যে কোনো মুহূর্তে হিটে আসবে। এই গরুটার দুই আড়াই মাস সময় লাগবে, যেহেতু এটার বয়স বারো থেকে তেরো মাস চলছে, ওইটা আপনি যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাইয়া।
তো দামটা কেমন রাখছেন একসঙ্গে?
আমি দুইটা গরুর বেচা কিনা কথা বলবো, বেশি ফারাকে না। দুইটা গরু যদি কোনো দর্শক নেয়, আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছি ভাইয়া। কারণ আমার থেকে দর্শক বিশ্বাস করবে কি না না করবে, এই একটা গরুর দাম চাইছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর দর্শকের কাছে যদি দামটা খুব বেশি মনে হয়, সেই সব দর্শকের হাত জোর করে অনুরোধ করব, আপনারা গ্রামগঞ্জে মাছ চাষির কাছ থেকে গরু কিনতে যান, আর না হলে হাটে থেকে গরু কিনতে যান। আমার কাছ থেকে অনলাইনে খুব যাচাই বাছাই করে গরু নিয়ে আসি, দাম চাই অনেকেই খারাপ মন্তব্য করেন। খুব আরামে গরু কিনেন আপনারা, বসে থাকি বাড়িতে বসে থাকি এত আরামে ভালো গরু কিনেন যা অন্য ডিপার্টমেন্টে আপনি কিনতে পারবেন না। আপনি হাটে যাই গরুটার দাম জিজ্ঞাসা করে দেখেন, তাহলে বুঝবেন যে আমার দাম চাওয়াটা সামঞ্জস্য আছে কিনা। বা গ্রামগঞ্জে মাছ চাষির কাছ থেকে গরু কিনতে যান, তারা কি রকম দাম চাই, তাহলে কি আপনারা বুঝবেন। তা আমার এই দুইটা গরু কোনো ভাইয়ের পছন্দ হলে আমার চাওয়া দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখানে হালকা দামাদামি সুযোগ আছে, যদি কারোর পছন্দ হয় তাহলে নিতে পারে।
বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার। আর তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই তিন চার পাঁচ তিনটা হান্ড্রেড বিডের সাইওয়ালের বকনা বাচ্চা রাখছি। এত সুন্দর কালার কম্বিনেশন আর এত পার্সেন্টেজ সম্পন্ন, দর্শককে একে একে দেখাই, দর্শক একে একে বুঝুক। দেখেন এর এর গলা কম্বলটা কি আর নাভিটা কি। আমি কিন্তু আপনাকে দিয়ে প্রোগ্রাম দিয়েছিলাম সেদিনকে, আল্লাহর রহমতে বেচা কিনা হয়েছে। দেখছেন সবগুলো গরু একদমই রাবারের মতন। আর নাভিটা কি ভাই, এই উলান না দেখালে কেউ বুঝবে না যে এই গরুটা ষাঁড় কি বকনা, বুঝতে পারলেন? আর মাজাটা দেখেন, কালারটা দেখেন, উলান দেখেন কত সুন্দর, চারটা বাট, বাটের ঝুলগুলো কত হান্ড্রেড বিডের শাহীওয়াল ভাই, চামড়া টামড়া খুব পাতলা, বয়স আছে ভাই সাত সাড়ে সাত মাস।
বয়স কেমন? তাহলে দামটা কেমন লাগছে?
আমি তিনটা গরুরই দাম রাখছি একদমই ফিক্সড রেট, যদি কোনো দর্শকের পছন্দ হয় নিবে, আর না হলে আলাপ আলোচনা করবে। আটান্ন হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট। আজকে যে দামে গরুর দাম বললাম এবং যে দাম বললাম, আপনি এই দামে কোনো জায়গায় মিলাতে পারবেন না। হাট ঘাট গ্রামগঞ্জ অনলাইন খামার সব চ্যালেঞ্জ। আজকে যে তিনটা শাহীওয়াল হান্ড্রেড বিডের যে বকনার যে রেট বললাম মাত্র আটান্ন হাজার টাকা ফিক্সড রেট,
এটা কি এটা কি সিঙ্গেল দাম না লট ধরে দাম?
লটে দাম। আর সিঙ্গেলে নিলে আলাদা দাম ভাই,
তো বন্ধুরা শুনলেন, তিন চার পাঁচ একসঙ্গে নিলে লট ধরে নিলে প্রতিটি লটের দাম আসবে আটান্ন হাজার টাকা করে।
আটান্ন হাজার টাকা ফিক্সড রেট। জি
দেখলেন তিন নম্বর বকনা। তারপরে চার নম্বরে বকনাটা
ভাই, এটাও হান্ড্রেড বিডের শাহীওয়াল, খুবই কোয়ালিটি ফুল। এটারও গলা কম্বল ভালো, চামড়া টামড়া ভালো, নাভিটা দেখেন, মাজাটাও দেখেন, এবং চারটা বান দেখেন যে ঠিক আছে কিনা, কত সুন্দর বানগুলো, বুঝতে পারলেন? খুবই কোয়ালিটি ফুল। তিনটা বাচ্চা মিলাইছি একশোতে একশো, যাচাই বাছাই করি ভাই। এত পার্সেন্টেজ সম্পূর্ণ মানে শাহীওয়াল তো পাওয়া যায়, কিন্তু এত পার্সেন্টেজ সম্পূর্ণ মিলানো যায় না। তো যারা শাহীওয়াল বকনা নিয়ে কাজ করতে চায়, হান্ড্রেড শাহীওয়াল যে কোনো বীজ এখানে ব্যবহার করতে পারবে, ব্রাহ্মা হোক যে বীজই হোক ওনার মনের মতো বীজ ব্যবহার করতে পারবে। খুবই কোয়ালিটিফুল তিনটা বাচ্চা, বয়স সাত থেকে সাড়ে সাত মাসের মতো, দাম ফিক্সড রেট, লটে নিলে আটান্ন হাজার টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড রেট আটান্ন হাজার টাকা,
বন্ধুরা শুনেছেন, তিন চার পাঁচ একসঙ্গে লট ধরে নিলে প্রতিটির দাম আসবে আটান্ন হাজার করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
আটান্ন হাজার টাকা।
দেখলেন এটা চার নম্বর বকনা বাচ্চা।
জি
তারপরে পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা,
দেখেন কত কোয়ালিটি ফুল, পাঁচ নম্বর একটা বাচ্চা, কি বলবো, হাত পাও কি লম্বা, তারপরে নাভিটা দেখেন, নাভি গলা কম্বল কারোর থেকে কারোর কম নাই। তিনটা বাচ্চা খুব সুন্দর বাচ্চা মিলাইছি, আমি নিজের থেকেই মনে করেন যে খুবই খুশি যে এত সুন্দর তিনটা বাচ্চা আমি কালেকশন করতে পারছি এবং মিলানো মিলাতে পারছি, বুঝতে পারলেন? তিনটা বাচ্চারই কালার খুব ভালো, মাজা টাজা একই রকম। তিনটা বাচ্চা একসঙ্গে ভাই একটু দেখা দেন, দেখেন যে কারোর থেকে কারোর কোনো অংশে কম না, বুঝতে? আর সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ খানিয়ালা।
এটা বয়স সাত মাস প্লাস হবে।
হ্যাঁ, সব সাত থেকে সাড়ে সাত মাস ভাই,
তো বন্ধুরা শুনেছেন, তিন চার পাঁচ একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে আটান্ন হাজার করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
ফিক্সড রেট আটান্ন হাজার টাকা।
এটা দেখলেন,
হ্যাঁ, সিঙ্গেলে নিলে আলাদা দাম হবে, দর্শকে বারবার বলতেছি, সিঙ্গেলে নিলে আলাদা দাম হবে, লটে নিলে আটান্ন হাজার টাকা দাম পড়বে। তিনটা বাচ্চা একসঙ্গে, এবার ধরেন ক্যামেরাটা ধরে দেখান, হ্যাঁ কি সুন্দর।
তো এটা দেখলেন আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চা। হুম বন্ধুরা এখানে তিন চার পাঁচ এই তিনটে বকনা বাচ্চা আপনারা দেখেছেন, লট ধরে নিলে দাম পড়বে আটান্ন হাজার টাকা করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
জি
দেখেছেন তিন চার পাঁচ বকনা বাচ্চাগুলি।
সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে যে পাঁচটা বাচ্চা দেখালাম, দর্শকই নির্ণয় করবে এগুলো জাত মান পার্সেন্টেজ কেমন। একটাও লো কোয়ালিটির লো পার্সেন্টেজের জিনিস দেখাই না। আমার কথা, কম কিনেন, ভালো জিনিস কিনেন, ভালো জিনিসে লাভ হবে। সস্তা পাইছেন বস্তা ভরি কিনছেন এরকম না। আর বেশি কিছু বেশি কিনি খামার বড় করি প্রথমে আপনি কোনো টিকতে পারবেন না। অল্প থেকে শুরু করেন, অল্পতে শ্রম দেন, অনেক কিছু বোঝার আছে। বুঝি শুনি এই ডিপার্টমেন্টে আসেন, আপনি উইনার। আর বুঝি শুনি এই ডিপার্টমেন্টে না আসি লোকের দেখা দেখি আসলে আপনি জীবনে উইনার না। কেননা এখানে অনেক ক্যাপাসিটি আছে এর মধ্যে, এগুলোকে আপনাকে বুঝতে হবে, শিখতে হবে, তারপরে গা। তো আমার মেসেজ যে আপনি কম কিনেন, অল্প কিনেন, কিন্তু দুই একটা ভালো জিনিস কিনেন।
সাগর ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।